রান্না করব নদীর বাইলা মাছ। এটা আমি ভালো করে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিলাম। আর বাইলা মাছগুলো কিন্তু বাজার থেকে কাটাই নিয়ে এসে আর অনেকগুলো আনছে। আর যতটুকু পরিমাণে রান্না করব ওইটুকুই আমি নিছি, বেশি নিলে খাওয়া হবে না। আর এত দামের জিনিস পালায়ে কোনো লাভ নেই রান্না করে, এর জন্য আমরা যতটুকু খেতে পারবো এতটুকুই নেওয়া হয়েছে। এখন বাইলা মাছগুলো খুব সুন্দরভাবে তেলে ভাজি করে নিব। সবগুলো বাইলা মাছ সুন্দর করে দিয়ে দিব। বাইলা মাছগুলো কিন্তু এক পিসটা দিয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি বাইলা মাছ উঠিয়ে নিব। আর অবশ্যই সাবধানে বাইলা মাছগুলো উঠাবেন, কারণ বাইলা মাছ কিন্তু অনেক নরম একটি মাছ, এটা কিন্তু ভেঙে যায়। দেখতেই পারতেছেন, একটু সাবধানে উঠানোর পরও কিন্তু মাছটা ভেঙে গেল, কিছু করার নাই। মাছটা কিন্তু একদম ভেঙে গেল। এত বড় একটি মাছ আস্তা রাখার চেষ্টা করছিলাম, কিন্তু আস্ত রাখতে পারি নাই। মাছটা ভেঙে ভেঙে একদম গুঁড়ো হয়ে গেছে। মাছটা ভাজা হয়ে গেলে কিন্তু আমি এখন মাছগুলো উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে নিলাম। আর মাছগুলো কিন্তু একদম ভেঙে গেছে। আর বাইলা মাছ কিন্তু এমনিতেই নরম, সাবধানে উঠাতে হবে। আর এখানে কিন্তু পেঁয়াজ কুচি কুচি দিয়ে দিলাম। বাইলা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি রান্না করব। বাইলা মাছগুলো ভেজে নিলাম, তারপরে কিন্তু কাটাগুলো বেছে নিলাম। আর বাইলা মাছ চচ্চড়ি রান্না করতে হলে কিন্তু বাইলা মাছটা ভাজি করে সুন্দর করে কাটাগুলো সুন্দর করে ভাবে বেছে বেছে নিলে খুব ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। আর আমি কাটাগুলো কিন্তু বেছে নিলাম, দেখতেই পাচ্ছেন একদম গুঁড়া গুঁড়া করে খুব সুন্দরভাবে কাটাগুলো বেছে নিলাম। আপনারা যদি বাইলা মাছের চচ্চড়ি রান্না করতে চান তাহলে কিন্তু কাটাগুলো বেছে এরপর বাইলা মাছের চচ্চড়িটা রান্না করবেন। আর মুখে কাটা রাখলে কিন্তু চচ্চড়িটা ভালো লাগবে না। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর কাটাগুলো বেছে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে মাছগুলো দিয়ে দিলাম। আর হালকা একটু পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। অবশ্যই বাইলা মাছের এভাবে চচ্চড়িটা রান্না করে খাবেন, অনেক স্বাদ, অনেক মজা।
মাছগুলো কিন্তু বলক চলে আসছে আর এত সুন্দর একটি গ্রান আসতেছে, অবশ্যই আপনারা যদি সাথে না থাকেন তাহলে বুঝতে পারবেন না। আর এত সুন্দর একটি গ্রান আসতেছে মাছ রান্নাটা থেকে। আর রান্নাটাও কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, অনেক লোভনীয় হয়েছে। অবশ্যই আপনারা নদীর এই বাইলা মাছগুলো এভাবে চচ্চড়ি রান্না করে খেলে কিন্তু আসলেই অনেক মজা। গরম ভাতের সাথে একটু লেবু হলে তো আর কোনো কথাই নেই। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আসলেই অনেক মজা খেতে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সব সময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য দোনোটাই ভালো থাকবে। আর আমার রান্নাটাও কিন্তু হয়ে গেছে, অসাধারণ একটি মজার রান্না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আর মজা মজা রান্নাগুলো রান্না করে করে রান্না করে খেয়ে ফেলেন দেখে দেখে।